বাংলাদেশ ইতিহাসের একটা ক্রস রোডে দাঁড়িয়ে, এটা বোঝার জন্য আপনাকে রাজনৈতিক বিশ্লেষক হওয়ার প্রয়োজন নেই। এখন যেটা সবচেয়ে বড় প্রশ্ন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। আমার কাছে অবশ্য তার চেয়েও বড় প্রশ্ন নির্বাচনটা কেমন হবে। আপনি যদি এখনকার পরিস্থিতি দেখেন, রাজনীতিতে বেশ কিছু দিক আপনি দেখতে পাবেন। প্রথমত আওয়ামী লীগের কথা যদি আমি বলি, তাহলে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এখন নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। অন্যদিকে আমরা যেটা দেখছি যে ভারতে আওয়ামী লীগ নানা রকম তৎপরতা চালাচ্ছে। আওয়ামী লীগের সিনিয়র নেতাদের বেশিরভাগই ভারতে অবস্থান করছেন এবং যেটা নানা সূত্রে যেটা বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগের যে পুনর্গঠন, সেটার দায়িত্বে রয়েছেন আসাদুজ্জামান খান কামাল, যিনি হাসিনার আমলে এখানে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং জুলাই আগস্ট গণহত্যার অন্যতম খলনায়ক বলবো আমি তাকে। এবং the print report করছে যে কলকাতা থেকে ঘন ঘন দিল্লিতে যাতায়াত করছেন আসাদুজ্জামান খান এবং সেখানে ভারতের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করছেন। ভারতে আওয়ামী লীগের অফিস কিংবা শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয় খোলা নিয়ে সংবাদপত্রে রিপোর্ট এসেছে। বাংলাদেশ সরকারও এরই মধ্যে এটা নিয়ে প্রতিক্রিয়া দেখিয়েছে। কিন্তু সামগ্রিক নানা রকম দৃশ্যপট এবং সংশ্লিষ্ট সূত্র অনুযায়ী আমি যেটা বুঝতে পারি যে আগামী নির্বাচন ঘিরে আওয়ামী লীগ এখানে তৎপর হবে এবং নানা রকম সন্ত্রাসী কার্যক্রমে জড়িত হতে পারে। এখন বাংলাদেশ সরকার দৃশ্যত একটা দুর্বল অবস্থানে রয়েছে, যে যাই বলুক না কেন। হ্যাঁ, প্রফেসর ইউনূস সরকারের অনেক সমালোচনা হয় যেটা অন্যায্য এবং এটা এক ধরনের জ্ঞান পাপীরা অযৌক্তিক নানা রকম সমালোচনা করেন, কিন্তু সরকারের দুর্বলতা অস্বীকার করার উপায় নেই। আইন শৃঙ্খলা বাহিনী আসলে এখনো পুরো মাত্রায় তৎপর নয়। সেক্ষেত্রে আওয়ামী লীগের এসব কার্যক্রম ঠেকানোটা একটা খুবই বড় প্রশ্ন। দ্বিতীয়ত আমরা যেটা দেখি যে জুলাই বিপ্লবে যারা অংশ নিয়েছে, সে বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, এসব দলের মধ্যে এক ধরনের দূরত্ব দেখা যাচ্ছে। বিশেষ করে জুলাই সনদ ঘিরে বিএনপি একদিকে, অন্য রাজনৈতিক দলগুলো একদিকে, পিআর পদ্ধতি ঘিরে এক ধরনের দূরত্ব। এবং আমি যেটা খুবই বিস্ময়করভাবে লক্ষ্য করছি যে বিএনপির সিনিয়র নেতারা, শীর্ষ নেতারা বাংলাদেশে মৌলবাদের উত্থান নিয়েও নানা রকম বক্তব্য দিচ্ছেন। এগুলি কিছুটা আওয়ামী লীগের একটা কপি পেস্ট মনে হয় এবং আমি কেন যেন মনে হয় যে তৃতীয় কোনো পক্ষের এসব ক্ষেত্রে ভূমিকা থাকলেও থাকতে পারে এবং রাজনীতিতে এটা নিয়ে একটা অচল অবস্থার ইঙ্গিত পাওয়া যায়। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা আসলে এক ধরনের কি বলা যায় টানাপোড়েন বা এক ধরনের একে অন্যকে চাপ দেওয়া যতটা সম্ভব সুযোগ সুবিধা আদায় করার জন্য। এবং রাজনীতিতে এটা হয়ই, এটা আসলে কোনো রাজনীতি তো আর আঞ্জুমানে মফিদুল ইসলামের কার্যক্রম নয়। রাজনীতি যে একদম সহজ সরলভাবে চলবে সেটা আপনি আশাও করতে পারেন না। আমার ধারণা রাজনীতিতে এটা খুব ব্যতিক্রমী কিছু নয়। বিএনপি, জামাত, এনসিপি বা ইসলামী আন্দোলনের মধ্যে যে দূরত্ব, আমার ধারণা তারা এক ধরনের রাজনৈতিক সমঝোতায় চলে যাবে। কিন্তু তারা যদি রাজনৈতিক সমঝোতা না যায়, যদি দেখা গেল জামাত, এনসিপি কিংবা ইসলামী আন্দোলনের মতো দলগুলো নির্বাচন বর্জন করে, তাহলে আসলে পুরো রাজনৈতিক পরিস্থিতি অনিশ্চিত হয়ে পড়বে এবং আগামী নির্বাচনও অনিশ্চিত হয়ে যাবে। কারণ আমি যেটা বুঝতে পারি যে প্রফেসর ইউনূস একতরফা কোনো নির্বাচনের আয়োজন করবে না। আমি কদিন আগে জামাতের একজন খুবই গুরুত্বপূর্ণ নেতার সঙ্গে একটা দীর্ঘ আলাপ করেছিলাম বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বোঝার জন্য, বিশেষ করে জামাতের যে কৌশল। আমার যেটা মনে হয়েছে যে পিআর পদ্ধতি নিয়ে তাদের মধ্যে এক ধরনের সিরিয়াসনেস আছে, কিন্তু পিআর না হলে তারা নির্বাচনেই যাবে না এমনটা মনে হয় না। এবং জামাত এবং বিএনপি দুই পক্ষই মনে করে যে উচ্চ কক্ষে পিআর নিয়ে হয়তো শেষ পর্যন্ত তারা সমঝোতায় পৌঁছে যাবে। যেটা আসলে সবচেয়ে বড় কনসার্ন যে আগামী নির্বাচনের পরিবেশটা কেমন হবে। এখন যে পরিস্থিতি আছে সেটা খুবই আসলে স্বীকার করতেই হবে, আইন শৃঙ্খলা বাহিনী খুবই, যেটা আমি বললাম, দুর্বল অবস্থানে রয়েছে এবং একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজনে বর্তমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কতটা সক্ষম সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সশস্ত্র বাহিনীর ভূমিকা। আশার কথা হচ্ছে যে নির্বাচন কমিশন এরই মধ্যে আইন সংশোধনের উদ্যোগ নিয়েছে এবং আমরা যেটা দেখছি যে সশস্ত্র বাহিনীকে নির্বাচনে পুরো মাত্রায় কার্যক্রমে সংযুক্ত করা হবে। তাদেরকে হয়তো তাদের এখন তো বিচারিক ক্ষমতা আছেই, নির্বাচনেও হয়তো সেটা দেওয়া হবে। এবং সশস্ত্র বাহিনীর পুরো মাত্রায় সম্পৃক্ততা ছাড়া, নিরপেক্ষভাবে সম্পৃক্ততা ছাড়া বাংলাদেশে আসলে অবাধ নির্বাচন এখন সম্ভব নয়, এটা একটা বাস্তবতা। এবং প্রফেসর ইউনূস সরকারকেও আমি মনে করি অভিমান থাকুক বা দূরত্ব থাকুক, সবকিছু মিটিয়ে একটা অবাধ নির্বাচনের দিকে যেতে হবে। কারণ এটা শুধু প্রফেসর ইউনূসের প্রশ্ন নয়, এটা বাংলাদেশেরও প্রশ্ন। কারণ আরেকটি কলঙ্কজনক নির্বাচনের ভার বাংলাদেশ বহন করতে পারবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। এটা খুবই বড় একটা বিপর্যয় নিয়ে আসবে। আশার কথা যেটা বললাম যে সব পক্ষই এটা মনে করে যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফেরানো ঠেকানোর জন্য তাদের শেষ পর্যন্ত একটা সমঝোতায় যেতে হবে। এবং আমি মনে করি জামাত এবং বিএনপির মধ্যে আসন নিয়ে কোনো সমঝোতার সম্ভাবনা নাই। এটা যদিও কিছু পত্রিকা রিপোর্ট করেছে, আমার কাছে এগুলি রেডিমেড রিপোর্ট মনে হয়, এগুলি এক ধরনের প্রপাগান্ডা মনে হয়। এবং আমি এটা নিশ্চিত করেই বলতে পারি যে জামাত বিএনপির মধ্যে এই নির্বাচনে আসন সমঝোতা নিয়ে এখন পর্যন্ত কোনো আলোচনা হয়নি। এবং আমি যেটা বুঝতে পারি যে শেষ পর্যন্ত হয়তো জামাতের সঙ্গে ইসলামী আন্দোলনের একটা নির্বাচনী সমঝোতা হবে। এনসিপি কোন পক্ষে থাকবে এটা আমার জন্য এখন পর্যন্ত বলা খুব মুশকিল। এনসিপি একা নির্বাচন করতে পারে, এনসিপি জামাতের দিকে যেতে পারে, এনসিপি বিএনপির দিকেও যেতে পারে। ওই যে বলছিলাম যে জামাতের এক নেতার সঙ্গে আলাপ হচ্ছিল, তিনি একটা হাস্যোজ্জ্বল কণ্ঠে একটা কথা বললেন যে এনসিপি আসলে জামাত এবং বিএনপি দুই পক্ষের সঙ্গেই যোগাযোগ রাখছে এবং রাজনীতিতে এটা খুবই স্বাভাবিক, এটা আমি কোনো দোষের কিছু দেখি না। তার মানে এই আলোচনা আগামী নির্বাচন ঘিরে আমরা বেশ কিছু প্রেক্ষাপট দেখতে পাই। এক নম্বরে যেটা বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ এক ধরনের সন্ত্রাসী কার্যক্রম এখানে চালাতে পারে এবং নির্বাচন ঠেকানোর একটা উদ্যোগ নিতে পারে। বিএনপির সঙ্গে জামাত, এনসিপি কিংবা ইসলামী আন্দোলনের মতো দলগুলোর যদি সমঝোতা না হয়, আমি আবার পরিষ্কার করে বলি যে এটা আসন সমঝোতা নয়, রাজনীতিতে সমঝোতা না হয়, পিআর পদ্ধতি, জুলাই সনদ নিয়ে পিআর পদ্ধতি আমি এখনো খুব বড় কোনো সংকট মনে করি না। আমি যেটা মনে করি যে উচ্চ এটা কক্ষে পিআর নিয়ে তারা এক ধরনের সমঝোতায় পৌঁছে যাবে। কিন্তু জুলাই সনদের আইনি স্বীকৃতি একটা বড় জটিলতা এবং এসব এক্ষেত্রে এর চেয়েও বড় যেটা প্রশ্ন যে আগামী নির্বাচনের পরিবেশ কেমন হবে।
সেটা নিয়ে তারা যদি একটা সমঝোতা পৌঁছাতে না পারে তাহলে বাংলাদেশের জন্য বিপর্যয় অপেক্ষা করছে। কিন্তু আমি মোটামুটি এক ধরনের আত্মবিশ্বাসের সঙ্গেই বলতে পারি, রাজনীতিতে এগুলি এক ধরনের টানাপোড়েন এবং শেষ পর্যন্ত বিএনপি, জামাত, এনসিপি কিংবা ইসলামী আন্দোলন এক ধরনের সমঝোতায় পৌঁছে যাবে। কিছু সংকট হবে, কিছু সমস্যা হবে, বিপ্লব উত্তর এটা সারা পৃথিবীতেই হয়, কিন্তু আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু নির্বাচনটা কেমন হবে সেটা এখনই আমি নিশ্চিত করে বলতে পারি না। কিন্তু যদি আরেক একটা কলঙ্কজনক নির্বাচন হয় সেটা বাংলাদেশের জন্য খুবই খারাপ হবে।